আজও আছে। এইবার বলবো কৌশিকী অমাবস্যা তো বলবোই, তার সাথে বলবো যে এখন মিথুনে তো বৃহস্পতি ঢুকে বসেই আছে 26শে জুলাই থেকে, এবং সেইখানে ঢুকবে শুক্র আর থাকবে 21শে আগস্ট পর্যন্ত।
হুম,
আর এতে ক্ষতি না, ভালো, কিছু কিছু মানুষের ভালো হবে, কারণ এই বৃহস্পতি আর শুক্র ঢোকার ফলে গজলক্ষ্মী রাজযোগ, আর এই গজলক্ষ্মী রাজযোগ হওয়ার ফলে মিথুন, কর্কট এবং সিংহ রাশির কিন্তু খুব ভালো যাবে সময়।
তাতে কি ক্ষতি হবে? হুম, যাবে।
হ্যাঁ, এবং সর্বদিক থেকে তারা ভালো থাকবে, কারণ বৃহস্পতি কি দিয়ে থাকে মানুষকে?
Thank you.
এইটা দিয়ে থাকে। আর কি দিয়ে থাকে? শিক্ষা, জ্ঞান, প্রজ্ঞা, গুরুজনদের শ্রদ্ধা, এই সমস্তটাই বৃহস্পতির আন্ডারে।
হুম হুম হুম,
দ্বিতীয় নম্বর কথা, আর সেই বৃহস্পতি খারাপ হলে তার অপোজিট,
না না নিশ্চয়ই।
এবং যারা ভালো পড়াশোনা করছে তাদের পড়াশোনায় মন বসবে, ভালো রেজাল্ট যদি কারুর বেরোবে, রেজাল্ট ভালো বেরোবে।
হুম হুম, একদম,
এইবার শুক্র কি দেয়? শুক্র দিয়ে থাকে কি, আপনার না চাইতেই অফুরন্ত ধনের মালিক আপনি, হ্যাঁ, অযাচিতভাবে আপনি পেয়ে যাবেন, আপনার মানে লাক্সারিয়াস জীবন হবে। এইগুলো দিয়ে থাকে শুক্র। শুক্র হলো সুখ সমৃদ্ধির কারক গ্রহ এবং আপনার শৌখিনতার কারক গ্রহ, বাস্তবতার কারক গ্রহ। প্র্যাকটিক্যাল জ্ঞান আপনার মধ্যে থাকবে যদি কিনা আপনি শুক্র ভালো থাকে আপনার মধ্যে। আপনি ভালো একজন অ্যাঙ্কার হতে পারবেন, ভালো একজন বক্তা হতে পারবেন, ভালো অভিনেতা হতে পারবেন, ভালো অভিনেত্রী হতে পারবেন, ভালো গায়িকা হতে পারবেন, যারা ভালো নাচ করেন তারা পারবেন, যারা বাদ্যযন্ত্র বাজান আর্টিস্টটাই, মানে এই ধরনের কাজগুলো কিন্তু খুব ভালো হবে, তাদের জন্য সময়টা ভালো।
মানে আর্টিস্ট আর কি।
তো সেই কারণে এই সময়টাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। এবার আমি ভালো বললাম বলেই যে ভালো হবে এরকমটা নয়। আপনার বৃহস্পতি কি অবস্থায় আছে, আপনার শুক্র কি পজিশনে আছে, যদি সেই শুক্র বৃহস্পতি আপনার ভালো থাকে তবেই আপনি ভালো ফল পাবেন, আদারওয়াইজ না।
হুম হুম,
এইগুলো ভাবতে হবে। এইবার বলবো কৌশী অমাবস্যা।
না এ খারাপটা বললেন না তো।
খারাপটা বললাম, এই শুক্রের খারাপ হলো, শুক্র খারাপ থাকলে আপনার মধ্যে কোনো জ্ঞান গম্যতা থাকবে না, আপনার সব সময় মানে সাজসজ্জার প্রতি কোনো আকর্ষণ থাকবে না, আপনার অর্থের অভাব হবে, এইগুলো আপনার মধ্যে দেখা যাবে।
হুম
আপনি ভালো একটা আর্টিস্ট হতে পারবেন না। হ্যাঁ, আপনার শুক্র ভালো থাকলে গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হয় না, শখ শৌখিনতার কখনো অভাব হবে না। আর শুক্র ভালো থাকলে সেই সব জাতিকাদের মধ্যে একটা গ্ল্যামার থাকে, আর সেটাই থাকবে না আপনার মধ্যে।
হুম হুম,
হ্যাঁ, তারপর রোগ ব্যাধির কথা তো পরের কথা।
তার মানে শুক্র খারাপ থাকলে আমার মধ্যে যদি ভালো কিছু প্রতিভারও জায়গা থাকে, প্রতিভা বলছি, ট্যালেন্ট, সেই ট্যালেন্টটা একেবারে বগে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট। সেই জন্য আমাকে সেই শুক্রটাকে ভালো করতে হবে।
এইবারে।